আসসালামু আলাইকুম। আজকে ফুলকপি দিয়ে একটি রেসিপি তৈরি করব। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খাওয়া যায়, আবার চা দিয়েও আপনি বিকেলে খেতে পারবেন, ভীষণ মজার হয়। গরম গরম খেতে কিন্তু এটা অনেক বেশি সুস্বাদু হয়। তো চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে প্রথমে একটি ফুলকপি নিয়েছি। এখানে পুরোটা ফুলকপি লাগবে না আমার, যতটুকু লাগবে আমি ততটুকুই ফুলকপি থেকে কেটে নিব। আর এই ফুলকপিটা কিন্তু অনেক ভালো, এটার ভিতরে কোনো পোকা নাই, অনেক সুন্দর। তো এখন আমি ফুলকপিটাকে একটু ছোট ছোট করে কেটে নিব। সবগুলো কাটা হয়ে গেলে আমি এটাকে পরিষ্কার করে ধুয়ে পানি জড়িয়ে নিব। একটি প্যানের ভিতরে আমি দিয়ে দিব ফুলকপিগুলো, আর দিয়ে দিয়েছি হাফ কাপ পানি আর একটু সামান্য লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে এখন আমি এই ফুলকপিটাকে সিদ্ধ করে নিব। পাঁচ মিনিট সিদ্ধ করে নিলেই হবে। এই যে কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন আমি এগুলোকে একটা ছাঁকনির সাহায্যে তুলে একটা সাইডে রেখে দিব। এখন আমি একটি ফাটায় এগুলো কাঁচামরিচ বেশ কয়েকটা নিয়েছি, বেটে নিব। এই কাজটা আপনারা ব্লেন্ডারও করতে পারেন, আমার কাছে এভাবে করতে বেশি ভালো লাগে, ফাটা বাটা জিনিসটা স্বাদে আলাদা। তো আমি এখন কাঁচামরিচগুলো ভালোভাবে বেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। বড় সাইজের দুটি পেঁয়াজ দিয়েছি, আর এই পেঁয়াজ বেশি বাটবো না, মিহি করব না, একটু গোটা থাকে যেন এরকমভাবে বেটে নিব। আর এখন সিদ্ধ করে রাখা ফুলকপিগুলো নিয়ে নিলাম। এগুলো এখন আমি ভালোভাবে ফাটায় বেটে নিব। ফুলকপিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এগুলো বাটতে এখন আর কোনো কষ্ট হবে না। আর এটার ভিতরে যে স্মেলটা থাকে ওই স্মেলটাও কিন্তু চলে গেছে যে পানিটা ছেঁকে নেওয়ার ফলে। এখন সব কিছু আমি ভালোভাবে একসাথে গুছিয়ে নিয়ে দিয়ে দিব এখানে একটি ডিম, পরিমাণ মতো ধনিয়া কুচি, আর দিয়ে দিয়েছি এখানে ডাল বেটে রেখেছিলাম, ডাল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, একটা টমেটোর অর্ধেকটা দিয়েছি কুচি করে, আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ রসুন বাটা। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিব। আর আমি মাঝখান দিয়ে দিছিলাম দুই চা চামচ কর্নফ্লাওয়ার, এটা স্কিপ হয়ে গেছে, আপনারা এটা দিয়ে দিবেন, তাহলে খেতে ভীষণ মজার হবে। আর এখানে যদি প্রাণ স্বাদের মশলা দেওয়া যায় তাহলে আরও বেশি মজার হয় খেতে, আমার ছিল না তার জন্য দেই নেই।
এখন আমি চুলায় প্যান বসিয়ে মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়ে আস্তে আস্তে পাকোড়াগুলো দিয়ে দিব। এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে, না হলে নিচের থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে ভালোভাবে হবে না। তো এখন এক সাইড হয়ে গেলে আমি একটু উল্টে দিব সবগুলো সময় নিয়ে। এই তো আমি এক আগে যেগুলো ভাজছিলাম ওগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আবারও যেটুকু ছিল ওইটুকু দিয়ে এগুলো আবার ভেজে নিব। তেলের পরিমাণ কমে গেছে একেবারে। এইরকম অল্প তেলের ভিতরে ভেজে নিলে আরও বেশি ভালো হয়। আর এটা ভীষণই মজার হয় পাতলা ডাল দিয়ে ভাতের সাথে খেতে অথবা চায়ের সাথে খেতে পারবেন। তো এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।